এসডিপিওর কাছে ডেপুটেশন দিতে এসেছি। বিষয়টা হচ্ছে, 19 তারিখ থেকে আমাদের নানুর থানার অধীন চারকল গ্রাম অঞ্চলের খালা গ্রামের একজন ছাত্রী, নবম শ্রেণীর ছাত্রী, সে নাবালিকা, 19 তারিখ থেকে নিখোঁজ হয়েছিল। তার পিতা নানুর থানায় অভিযোগ করেন, কিন্তু 19 তারিখ থেকে 6 দিন পরে তার ডেড বডি পাওয়া যায় পচা গলা অবস্থায়। এবং আমাদের দাবি যে আইন শৃঙ্খলা যেভাবে অধঃপতন হয়েছে, সেটা পুলিশ প্রশাসনের অনেক দায় আছে। কারণ 6 দিন ধরে পুলিশ প্রশাসন সেই মেয়েটিকে খুঁজে উদ্ধার করতে পারলো না, সে ডেড বডি হিসাবে তার মা বাবারা দেখতে পেল। আমাদের দাবি হচ্ছে যে মহিলাদের নিরাপত্তার ব্যাপার আছে, এলাকার আইন শৃঙ্খলার বিষয় আছে, যারা প্রশাসনের দায়িত্ব আছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা, তিনি পুলিশ মন্ত্রী। আমাদের দাবি যে যারা এই দোষ করেছে, এই ঘটনা ঘটিয়েছে, তাদের কঠিনতম শাস্তি দেওয়া হোক।